বিজেপি দক্ষিণ মন্ডলের সহসভাপতি ও তার নাবালক ছেলেকে মারধরের অভিযোগ বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির দক্ষিণ মণ্ডলের সহসভাপতি নিমাই দাস এবং তার এক নাবালক ছেলেকে মারধর করার অভিযোগ উঠল বেশ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ি ব্লকের জোরপাকড়ি এলাকায় ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন বিজেপি দক্ষিণ মণ্ডলের সহসভাপতি নিমাই দাস ঘটনার জানা গিয়েছে মঙ্গলবার নিমাই রাত আনুমানিক দাস সাড়ে দশটা নাগাদ বাইকে করে বাড়ি ফেরার সময় নিজের বাড়ি ঢোকার রাস্তায় পেছন থেকে চারজন দুষ্কৃতি অতর্কিত হামলা চালায় রীতিমতো তারা লাঠি এবং লোহার রদ দিয়ে বেধর মারধর শুরু করেন এই অবস্থায় খবর পেয়ে তার নাবালক ছেলে ঘটনাস্থলে এলে তাকে মুখে এবং পায়ে লোহার রড দিয়ে মারা হয় বলে অভিযোগ এই অবস্থায় প্রতিবেশীরা এগিয়ে এলে সেখান থেকে দুষ্কৃতীরা পালিয়ে যায় এদিকে গুরুতর আহত অবস্থায় বাবা এবং ছেলেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় বুধবার এই ঘটনায় ময়নগরী থানায় লিখিত অভিযোগ জমা করেন আহত নিমাই দাস তিনি বলেন আমি বাড়ি ফেরার সময় চারজন দুষ্কৃতী আমাকে অতর্কিতভাবে হামলা করে আমার ছেলে সেখানে এলে তাকেও মারধর করা হয় আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে হাসপাতালে চিকিৎসা করিয়ে থানায় অভিযোগ জানাতে এসেছি পুলিশ সূত্রে জানা গিয়েছে ঘটনা তদন্ত শুরু হয়েছে কালকে হঠাৎ আমি বাজার থেকে বাড়ি যাচ্ছি বাড়ি যে বাড়িতে করে যাচ্ছি অসগোভি রাস্তায় আটক করে আমাকে বলে কিছু অর্থনীতি টাকার জন্য আমাকে পেশা গিয়ে করে। তা আমি বললাম কিসের টাকা কি কী কারণটা কী বলতে হবে সে ওই কথা বলা সহকারে ধুম করে একটা আমার এই সাইডে একটা বাড়ি দেয় বাড়ি দেওয়ার পরে পিছন থেকে আর এক ভাই এসে আমাকে একটা কোলার ধরে পিছন থেকে আর এক ভাই এসে আমাকে পিছনে পুরা পুরা লড়ার রড দিয়ে একদম তিন চারটা বাড়ি দেওয়া হয় তখন আমি ওখানে ডুটিয়ে করি ডুটিয়ে পড়ার পরে যখন আমার চিল্লাহে আমার ছেলে আসে ওইখানে তারপরে কী হচ্ছে আমি সেটা তো আর বলতে পারছি না ওরা চারজন ছিল আপনার ছেলেকে আঘাতপ্রাপ্ত হয়েছে আমার ছেলেকে পুরো মার হচ্ছে আজকে আমি যখন আমরা থানায় আসি আমার কালকে আমার ছেলের সাথে কোনো রকমই দেখা হয়নি আজকে যখন আমি ডায়েরি করতে আসি সেই ছেলেকে একদিকে চোখ কালো হয়ে আছে আর তারপরে শুনলাম ছেলে গেছে যে ধরো ছেলেকে শুধু পায়ে ভালো আর চোখে ভালো এখন কোথায় আসছেন আমি ময়নাগুলি থানাতে এসি সাহেবকে এখানে এখানে করলাম ডিসির প্রতি আমি চাই একটু দ্রুত এসিকে উপরে অ্যাকশন নেওয়া হোক অ্যারেস্ট করা হোক কারণটা আপনাকে কি প্রাণে মারার কোনো হ্যাঁ একদম যেভাবে আমি তো জানতামই না যে আমাকে এইভাবে আমাকে যদি ওইভাবে আমার বাড়ির সিটি রোডের সামনে আমাকে ওইভাবে আক্রমণ করে তাহলে তো আমার নিশ্চয়ই আমার বাড়ির লোকে নিশ্চয়ই পদ্ধতি থাকতো আমার বাড়ির লোকও থাকতো শুনলাম এলাকার লোকজন আপনার হ্যাঁ আমি এরা এর আগায় না আসলে তো কালকে আমাকে ওখানে আমি আর এগারোটার দিকে যদি এই ঘটনা এগারোটা বারোটার দিকে হইতো যদি লোক সবাই ঘুমিয়ে পড়তো তাহলে মনে হয় যে আমি আজকে বেঁচে থাকতাম না এই রকম পরিস্থিতি ছিল কাল